হ্যালো এভরিওয়ান, তো ভার্সিটি প্রশ্ন ব্যাংক সলভের এই ক্লাসে আমরা পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারের প্রশ্নগুলো সলভ করব। তো চলো শুরু করি। তো আমাদের প্রথম প্রশ্নটাতে কি বলছে, সোডিয়াম পরমাণুতে নিউক্লিয়ন আছে কতটি? তো নিউক্লিয়ন কাকে বলে? তো এখানে নিউক্লিয়ন সংখ্যা বলতে কি বোঝাচ্ছে? নিউক্লিয়ন সংখ্যা মানে নিউক্লিয়াসে যেই কণাগুলো থাকে, নিউক্লিয়াসে পারমাণবিক যে কণাগুলো থাকে সেগুলোর সমষ্টি হলো নিউক্লিয়ন সংখ্যা। তো সোডিয়াম 11 23, এটাতে 11 দ্বারা কি বোঝাচ্ছে? 11 দ্বারা বোঝাচ্ছে হলো ইলেকট্রন সংখ্যা, আর যে 23 এটা দিয়ে বোঝাচ্ছে হলো ভর সংখ্যা। আবার নিউক্লিয়াসে কি থাকে? নিউক্লিয়াসে থাকে হলো প্রোটন প্লাস নিউট্রন। এই প্রোটন প্লাস নিউট্রনের যোগফলকে আমরা কিন্তু ভর বলি। তার মানে নিউক্লিয়ন সংখ্যা যা ভর সংখ্যাও সেম। তাহলে এটার অ্যান্সার হবে 23টি। আর নিচের প্রশ্নতে কি বলছে, নিচের কোন নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রনের সংখ্যা সমান? প্রোটন এবং নিউট্রনের সংখ্যা সমান, ইলেকট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা, এটাতে 1, এটাতে 3, এটাতে 6, এটাতে 11। আর এটা হলো প্রোটন প্লাস নিউট্রন, মানে ইলেকট্রন প্লাস নিউট্রন। তাহলে 1 থেকে যদি 1 বাদ দিয়ে দিই তাহলে আমরা নিউট্রন সংখ্যা পাবো, এখানে হবে 0। এখানে 7 থেকে 3 বাদ দিলে এটা নিউট্রন সংখ্যা থাকবে 4। 12 থেকে 6, তাহলে এখানে থাকবে 6টা নিউট্রন। আর সোডিয়ামের ক্ষেত্রে 12টি নিউট্রন। তাহলে দেখা যাচ্ছে যে কার্বনে ইলেকট্রন সংখ্যা আর প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা সবকিছু কিন্তু সেম, অ্যান্সার হবে কার্বন। তো নেক্সট কোশ্চেনে কি বলছে, হাইড্রোজেনের আইসোটোপ ট্রিটিয়ামে কতটি নিউট্রন আছে? কতটি নিউট্রন? তো ট্রিটিয়াম হাইড্রোজেন 1 আর 3, এটা হলো ট্রিটিয়াম। আর হাইড্রোজেন যদি 2 1 হয় সেটা হবে ডিউটেরিয়াম, হাইড্রোজেন 1 1 সেটা হবে হাইড্রোজেন, হাইড্রোজেন ডিউটেরিয়াম ট্রিটিয়াম। এখন ট্রিটিয়ামের ভর সংখ্যা 3, তার মানে প্রোটন প্লাস নিউট্রন 3, আর প্রোটন তো 1, 1 প্লাস নিউট্রন ইকুয়াল টু 3, তাহলে নিউট্রন সংখ্যা আসবে 2টি, অ্যান্সার হবে 2।
তো এটা একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ঢাবি 23-24-এর যেটা। তো এখানে কি বলছে, হাইড্রোজেন পরমাণুর আদি শক্তি স্তর NI থেকে চূড়ান্ত শক্তি স্তর NF এ স্থানান্তরের ফলে নিম্নলিখিত কোনটির ক্ষেত্রে সর্বাধিক শক্তি নির্গত হয়? বলছে সর্বাধিক শক্তি নির্গত হয়। আর আমরা শক্তি স্তরের যে শক্তি সেটা কি জানি? E of N is equal to 13.6 electron volt by N square. তো এটা মাইনাস হবে, minus 13.6 electron volt into N square. এখন ইনিশিয়াল থেকে ফাইনালে আসলে কি হবে? Del E is equal to 1 by n1 square minus 1 by n2 square R minus 13.6 common থাকবে। এখন যেটার জন্য এই ভ্যালুটা বড় আসবে সেটা হবে কিন্তু আমাদের অ্যান্সার। তো অপশন এ এর জন্য 1 by 80 square minus 1 by 2 square, B এর জন্য 1 by 1 square minus 1 by 2 square, C এর জন্য 1 by 2 square minus 1 by 90 square, R D এর জন্য 1 by 2 square minus 1 by 1 square. এখন এখানে 1 থেকে 2 তে যাবে, সেক্ষেত্রে কি আদৌ শক্তি নির্গত হওয়ার কথা, শক্তি নির্গত হওয়ার কথা বলা হয়েছে। তো আমরা জানি যে উচ্চ থেকে নিম্নতে আসার সময় হায়ার থেকে লোয়ারে আসলে শক্তি নির্গত হয়, কিন্তু এখানে নিম্ন থেকে উচ্চতে যাচ্ছে, তাহলে এটা আগেই বাদ, তাহলে বাকি থাকলো এ, সি আর ডি। তো প্রথমটাতে 1 বাই 80 স্কোয়ার মানে 1 বাই 64, তারপর দুটা শূন্য মাইনাস 1 বাই 4, পরেরটাতে 1 by 4 minus 1 by 90 মানে 8100। তো এটাও কিন্তু নিম্ন থেকে উচ্চতে যাচ্ছে, এটা কিন্তু হবে না, শক্তি নির্গত হবে না, শক্তি আরও গ্রহণ করে উপরে যাবে, এটাও বাতিল থাকতেছে। এটা 1 by 4 minus 1 by 1, এটা আসে 0.25 minus 1 minus 0.75, আর এটার ভ্যালু 1/6400, 0.00 কিছু একটা আসবে, তার সাথে 1/4 মানে 0.25। তো এইটার ভ্যালু 0.25 এর আশেপাশে কিছু একটা থাকবে, -0.25 এর আশেপাশে, কিন্তু এটা 0.75, তাহলে এটা হবে লার্জেস্ট। তাহলে শক্তি আসতেছে -0.75 ইন্টু -13.6 ইলেকট্রন ভোল্ট। এটা ক্যালকুলেশন করলে আমরা এটা শক্তি পাবো। আমাদের অ্যান্সার হবে ডি, কারণ ডি এর জন্য 1 by n square n one square minus 1 by n two স্কোয়ারের ভ্যালু সর্বোচ্চ। পরেরটাতে যাই, এখানে কি বলছে, বোর মডেল অনুযায়ী হাইড্রোজেন পরমাণুর দ্বিতীয় শক্তি স্তরের শক্তি কত? তো দ্বিতীয় শক্তি স্তর আমরা জানি এনতম শক্তি স্তরের শক্তি কত, En equal to -13.6 by n square. যেহেতু দ্বিতীয়, তাহলে N2 হবে -13.6 বাই 2 স্কোয়ার, মানে -13.6 বাই 4। এটা করলে কত আসবে, 3 হইলে 12 হইতো, আর 0.6কে যদি 1.6 ভাগ 4 এটা করলে কত আসবে, 0.4, মানে 4 4 যেহেতু 16, 0.4, তাহলে 3.4, এটা হবে -3.4 হবে অ্যান্সার। তো নেক্সট কোশ্চেন এখানে বলছে থোরিয়াম নিউক্লিয়াস ইলেকট্রন সংখ্যা কত? ইলেকট্রন সংখ্যা মানে 90 হবে ইলেকট্রন সংখ্যা। তো এটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি 23-24-এর রিটেন প্রশ্ন। এখানে কি বলছে, একটি হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনটি n1 equal to 4 কক্ষপথ থেকে অপর একটি কক্ষপথ n2-তে ট্রানজিশন করে। নতুন কক্ষপথ ইলেকট্রনের পর্যায়কালের তুলনায় পূর্বের কক্ষপথের পর্যায়কাল 8 গুণ। N2 এর মান নির্ণয় করো। তো আমাদের যে মেন ভ্যালুটা বলে দিচ্ছে এখানে, নতুনের থেকে পূর্বেরটা ছিল 8 গুণ, মানে পর্যায়কাল T1 হবে T2 এর থেকে 8 গুণ, আর N1 বলে দিছে 4, N2 আমরা বের করব। এখন আমরা কি জানি, পরমাণুতে ইলেকট্রনগুলো বৃত্তাকার পথে ঘোরে। এই বৃত্তের রেডিয়াস যদি আর হয় তাহলে এই পরিধি আসবে 2 পাই আর, আর ইলেকট্রনটা ভি বেগে ঘুরতেছে, তাহলে আমরা পর্যায়কাল কি পাবো? পর্যায়কাল আসবে 2 পাই আর বাই ভি। আবার আমরা জানি যে যেই রেডিয়াসের ক্ষেত্রে এনতম কক্ষপথের রেডিয়াস হবে R naught into N square, আর এনতম কক্ষপথের বেগ V naught by N. Radius square সমানুপাতিক বাড়ে আর বেগ 1 বাই এন সমানুপাতিক বাড়ে। তো তাহলে টি তম কক্ষপথের পর্যায়কাল আমরা কি পাচ্ছি? এন তম কক্ষপথের পর্যায়কাল কি পাচ্ছি? 2 pi r n by V n বা 2 pi r naught r naught into n square by V naught into V naught by N চলে আসে 2 pi r naught by V naught n cube. তাহলে আমরা পাচ্ছি টি এন সমানুপাতিক এন কিউব। তো আমাদের টি আর এন এর মধ্যে সম্পর্কটা লাগতো, সেটা আমরা পেয়ে গেলাম টি আর এন এর সম্পর্ক। এখন তাহলে T2 by T1 is equal to N2 by N1 cube. তো T2 by T1, T2 by T1 আসবে 1 বাই 8, কারণ টি ওয়ানের জায়গায় আমরা 8 T2 বসাবো, T2 কেটে যাবো 1 by 8 is equal to N2, N2 by N1 এর ভ্যালু কত? 4 কিউব। তাহলে এখানে কিউব রুট 1 বাই 8 চলে আসে N2 by 4, 1 by 8কে কিউব রুট করলে হয় 1 by 2 equal to N2 by 4। তাহলে আমরা N2 পেয়ে যাচ্ছি 4 বাই 2 মানে 2। তাহলে আমরা N2 সমান 2 পেয়ে গেলাম। কীভাবে পাইলাম যদি আবার রিক্যাপ করি, এটা আমাদের প্রশ্নেই বলে দিয়েছিল যে আগে যে পর্যায়কালটা ছিল সেটা নতুন পর্যায়কালের 8 গুণ। N2 বলে দিয়েছিল 4, N1 চেয়েছে। এখন যেহেতু বৃত্তাকার কক্ষপথে ঘুরতেছে তাহলে পর্যায়কাল আসবে পরিধি বাই বেগ। এখন পরিধির ক্ষেত্রে আর এর সাথে সম্পর্কিত, আর সমান আমরা কি জানি, আর এন তম কক্ষপথের আর হবে এন স্কোয়ারের সমানুপাতিক, আর এন তম কক্ষপথের বেগ হবে 1 বাই এন এর সমানুপাতিক। তাহলে টি তম এন তম কক্ষপথের পর্যায়কাল কত পাবো? এরকম এখান থেকে আমরা পেয়ে যাব এন তম কক্ষপথের পর্যায়কাল এন কিউবের সমানুপাতিক। Then T2 by T1 equal to N2 by N1 whole cube, এখান থেকে পাবো N2 সমান 2।
নেক্সট কোশ্চেন আসি। তো এখানে বলছে রেডিয়ামের অর্ধজীবন 1590 বছর, গড় জীবন কত? টি হাফ বলে দিয়েছে, আমাদের টাও চেয়েছে গড় জীবন যেটা। তো টি হাফ থেকে টাওতে আমরা কেমনে যাই? টি হাফকে যদি 0.693-তে ভাগ করে দিই তাহলে কিন্তু আমরা গড় জীবন পেয়ে যাব। তাহলে 1590 বাই 0.693, আবার এটা কিন্তু জিএসটিতে আসছে, সো বোঝা যাচ্ছে ক্যালকুলেশনটা কঠিন। এটা করলে আসবে হলো 2294 দশমিক সামথিং, তো অ্যান্সার হবে এ। পরবর্তী প্রশ্নে রেডিয়ামের অর্ধায়ু 1620 বছর, কত বছর তেজস্ক্রিয় নিঃসরণের পর এক চতুর্থাংশ অবশিষ্ট থাকবে? তো এটা যদি আমরা ছক করে এক করে ফেলি, এটা হলো অবশিষ্ট, এটা হলো সময়। যখন টি জিরো তখন এন কিন্তু পুরোটা থাকবে, মানে কোনো ক্ষয় হয় নাই, ওয়ান অংশই থাকবে। এখন অর্ধায়ু মানে 1620 বছর পর ইনিশিয়াল ভাবে যতটুকু ছিল তার অর্ধেক হবে, মানে 0.5 হয়ে যাবে। এরপর আবার 1620 বছর পর 1620 গুণ 2, এই সময় পর আগের ভ্যালু এটার অর্ধেক হবে, মানে 1/4 হবে। তো আমাদের 1/4 মানে এক চতুর্থাংশ চেয়েছে, তার মানে দুইটা অর্ধায়ু, প্রথম অর্ধায়ু থেকে একদম শুরু থেকে প্রথম অর্ধায়ু পর্যন্ত অর্ধেক হবে, দেন সেইখান থেকে পরেরটাতে আবার অর্ধেক হবে, মানে 1/4 হবে। তাহলে অ্যান্সার অর্ধায়ুর দ্বিগুণ 1620 গুণ 2 3240। এটা ট্রিটিয়ামের অর্ধায়ু 12.5 বছর, 50 বছর পর এক খণ্ড ট্রিটিয়ামের কত অংশ অবশিষ্ট থাকবে? তো প্রথমে 0, 0-তে 1 অংশ 12.5, এখানে 1/2 হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে। দেন 25 বছর মানে 12.5-এর ডাবল, সেখানে গিয়ে যে হাফের অর্ধেক হবে মানে 1/4 হবে। দেন 37.5, এখানে কি হবে 1/4-এর অর্ধেক, তাহলে আসবে 1/8। দেন 50 মানে চারটা অর্ধায়ু, ফোর্থ অর্ধায়ু, ফার্স্ট অর্ধায়ু, সেকেন্ড অর্ধায়ু, থার্ড অর্ধায়ু। ফোর্থ অর্ধায়ুতে এসে 1/8-এর আবার অর্ধেক হয়ে যাবে 1/16, মানে 50 বছর পর থাকবে 1/16 অংশ। নেক্সটটা, তো এটা একটা জাস্ট মুখস্থ, ফিশনে একটি ইউরেনিয়াম নিউক্লিয়াস থেকে কত শক্তি নির্গত হয়? জাস্ট 200 মেগা ইলেকট্রন ভোল্ট। তো এইগুলোই ছিল এই চ্যাপ্টারের প্রশ্নগুলো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।